হ্যালো ফ্রেন্ডস, এটা হলো কলকাতা এয়ারপোর্ট। আমি এখন কলকাতা এয়ারপোর্টে, ঠিক আছে, যাচ্ছি হায়দ্রাবাদ। আমার ফ্লাইট হলো সাতটা পনেরোই। তো বন্ধুরা, বোর্ডিং পাস করে, সরি চেকিং, সব চেকিং কমপ্লিট করে আমি এখন বোর্ডিংয়ের দিকে রওনা হব। আমার গেট নাম্বার হলো ষোলো। তো এখন আমি গেটে, সেই গেটে গিয়ে বসবো। তো চলো বন্ধুরা, এয়ারপোর্টটা কেমন তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কলকাতা এয়ারপোর্ট এটা, ঠিক আছে বন্ধুরা। আমরা দেখো, আমরা এখান থেকে চেকিং কমপ্লিট করলাম। এই আমার পিছনে থেকে ব্যাগ নিলাম, এখান থেকে দেখো এই যে পুলিশ রয়েছে, এখান থেকে চেক চেকিংটা কমপ্লিট করলাম। এবার আর কোনো চেকিং নেই, এবার সোজা গিয়ে বসতে হবে, দু এক ঘন্টা ওয়েট করে তারপরে ফ্লাইটে। চলো বন্ধুরা, এখন দেখো আমি পুরো এয়ারপোর্টটা ইয়ে করব। ভিডিও করলে কিছু বলবে না তো?
কিচ্ছু না, এ এখন আর এখানে থেকে বলা যেত, যেটা বাকি ছিল সেটা নিয়ে নিচ্ছি।
তাই না? হুম হুম তাই না? দেখো বন্ধুরা, এখানে বোরখা সেন্টার সব রয়েছে। হুম, তো বন্ধুরা এখন আমি এই যে আমাদের গেট চোদ্দ থেকে তেইশ, এই গেটের আমাদের, আমার গেট নাম্বার হলো ষোলো। তো আমি এখন সোজা যাব, চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চোদ্দ থেকে পঁচিশ।
হ্যাঁ সোজা তো, সোজা রয়েছে না, ও দেখো আগে চোদ্দ থেকে পঁচিশ। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমরা এখন সোজা যাচ্ছি। আমি একজন সফর সঙ্গী পেয়েছিলাম, এটা নাম হলো, এ তোমার নাম কি? দীপঙ্কর রয়।
দীপঙ্কর রায়।
নাম দীপঙ্কর রয়, মাঝদিয়াতে বাড়ি। আর আমার নাম Joynal Mondal, তোমরা তো সবাই জানো। তো আমরা এখন যাব, ওর গেট নাম্বার হলো পনেরো আর আমার ষোলো। ও যাবে ইন্দোরে, আমি যাবো হায়দ্রাবাদ। তো বন্ধুরা চলো, দেখো এখানে সবাই ব্যস্ত, কেউ কারোর সঙ্গে কথা বলার মতো পরিস্থিতিতে থাকে না।
চোদ্দ উপরে যেতে বলেছে, চোদ্দ নম্বর উপরে যেতে বলেছে,
হ্যাঁ, চোদ্দ নাম্বার
থেকে পঁচিশ উপরে যেতে বলেছে।
কোথায়? ওইদিকে,
এই যে রাইট চিহ্ন দিয়ে উপরে লগিং ওই উপরে দিয়েছে।
ওটা রাইট, এটা এটা হলো লাউঞ্জ, ঠিক আছে? আর আমাদের হলো রাইট, এইদিকে, এদিকে এসো। অল গেটস আর এই যে অল গেটস, অল গেটস আর এইদিকে, ঠিক আছে? এসো। দেখো বন্ধুরা, আমরা এই যাবো এদিকে। ওইদিকে রোড নেই তো, তুমি যেতে যাবে কি করে? তো বন্ধুরা দেখো, আমরা এখন এই যে এক একটা করে গেট United Colours of Benetton. দেখো বন্ধুরা, সব এখানে বসে আছে, এরা সব ফ্লাইটে যাবে। আমরা এখন এই যে এটা হলো ফোরটিন টু গেটে, আমাদের গেট হলো সামনে। দেখো বন্ধুরা ফ্লাইট, ওই যে এয়ার ইন্ডিয়া দাঁড়িয়ে আছে। চলো, এই যে লোকজন সব দাঁড়িয়ে আছে।
আমার মনে হয় সম্ভবত তোদের নিচে হবে।
আরে বাবা না, ওই যে ওই যে পনেরো, ওই যে ওই যে আঠারো।
ও তো দিয়ে দিয়ে দেখা যাচ্ছে, ও তো বললাম না নিচে। আরে নিচে হবে, নিচে।
না না নিচে হবে কেন, না না, অল গেট, সব গেট এইদিকে, ঠিক আছে, নিচে হবে না, ওই পাশটাই হবে কর্নারে।
আরে চলো,
তবে তোমাকে নিচেই যেতে হবে, ঠিক আছে। ওই দেখো সতেরো পর্যন্ত দেখা যাচ্ছে। চলো দেখা যাক কোথায় আছে।
অনেকটা হেঁটে ফেলা হবে,
হুম,
অনেকটা হেঁটে ফেলা হবে।
চলো ফ্লাইটে গিয়ে রেস্ট করো। জুতোর দোকান সব, জুতোর দোকান সব এদিকে আছে।
সোশ্যাল মিডিয়া ফটো ছাড়ুন,
ও দেখো সতেরো, ষোলো, পনেরো সব এক জায়গায়, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো সব একই জায়গায়। চলো আমরা এখন এই চলমান সিঁড়ি দিয়ে যাব, এক্সেলেটর।
অনেকটা হেঁটে গেছে, তো দাঁড়িয়ে আছে
আমরা এখানে দাঁড়িয়ে গেলাম, এ অটোমেটিক নিয়ে চলে যাবে। এটা হলো বাথরুম, এটা মহি পুরুষ, এটা মহিলা। দেখো বন্ধুরা এয়ারপোর্টের এই যে গাড়িগুলো, এরা সাফাই কর্মী হয়তো। এটা পানীয় জলের ব্যবস্থা আছে এখানে এর মধ্যে। দেখো বন্ধুরা, আমরা এখন এই চলমান সিঁড়ি দিয়ে, আমি এখন এতক্ষণ দাঁড়িয়েছিলাম, ও নিয়ে যাচ্ছিল, এখন আমি চলছি। এই যে এগুলো এরকম মহিলারাও মানে মানুষরাও আসেন। তো চলো বন্ধুরা, এগুলো দেখো, এটা দোকান। তো এটা হলো তোমার কোন ফ্লাইট, আমরা এখন ইন্ডিগোতে যাব। হুম হুম ও দেখো চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো একই জায়গায়,
নিচে, উপরে।
নিচে না, নিচে না, উপরে।
মানে এইগুলো সব মনে হয় ডোমেস্টিক, ঠিক আছে, ওই জন্য সব এক জায়গায় দিয়েছে ডোমেস্টিকে। এটাই তো, এটাই না, এটা আঠারো, ওই পাশটা, ওই দেখো ষোলো, ওটা আমার, তোমার তার আগেরটা ওই পাশেরটা হবে।
কটায় টাইম কটা দিয়েছে?
আমার তো টাইম সাড়ে ছটায়। এই যে আমার গেটে, আমি গেটে পৌঁছে গেছি। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন তোমাদেরকে দেখাবো একটা প্লেন যাচ্ছে এবং একটা নামছে। আমি সেই সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। দেখো এদিক দিয়ে। তো আমরা এখন এখানে বসে আছি, রেস্ট করছি, আমার এখন ফ্লাইটের সময় হয়নি। তো বন্ধুরা দেখো, আগে দেখেছিলাম অনেক লোকজন ছিল, তারা চলে গেছে, এখন আমাদের পালা যাওয়ার। তো বন্ধুরা চলো আমরা এখন দেখিয়ে দিই তোমাদের, একটা ফ্লাইট যাবে আর একটা নামবে। হ্যালো বন্ধুরা, এই একটা ইন্ডিগো, এটা উঠবে, আর ও একটা আসছে, ঠিক আছে, নামবে, ঠিক আছে। দেখো তোমরা এটা কোথা দিয়ে ওড়ে, কোন দিকে যায়। এটা মনে হচ্ছে এটা তোমাদের জন্য, ঠিক আছে, এটা তোমাদের জন্য।
হতে পারে, বলতে হচ্ছে।
হ্যাঁ, এটা ইন্দোরে যেতে পারে। আমার সঙ্গে যে বন্ধুটা এসেছে দীপঙ্কর রায়, ও যাবে ইন্দোরে। আর ওই যে একটা নামছে, দেখো বন্ধুরা, একটা নামছে, ওটাও ইন্ডিগো। ওই যে নেমে গেল, ওইদিকে চলে গেল। আমি আর ওইদিকে দেখাতে পারবো না, কারণ এদিক দিয়ে আমার বন্ধ পুরো, ঠিক আছে। ওই যে পুলিশ দাঁড়িয়ে আছে ওখানে চেকিং করার জন্যে। এটা এখানে দাঁড়িয়ে গেল, এখন এখানে প্যাসেঞ্জার লোড করবে ইন্ডিগোর, ঠিক আছে। এই যে এরা এর মধ্যে মাল নিয়ে এসেছে, এই মালগুলো লোড হবে, আর এখানে প্যাসেঞ্জার লোড হবে। প্যাসেঞ্জার এই গেট দিয়ে যাবে, ঠিক আছে, পনেরো নম্বর গেট দিয়ে এখান থেকে যাবে, গিয়ে এই দিক দিয়ে এর মধ্যে দিয়ে গিয়ে ওইখানে উঠবে।
দেখো বন্ধুরা, এই সিঁড়িটা আস্তে আস্তে যাচ্ছে, প্লেনের দরজার দরজার কাছে গিয়ে থামবে। দেখো ওই যে ওটা দরজার সঙ্গে লাগিয়ে দেবে, দরজার সঙ্গে লাগানোর পরে মানুষ এর মধ্যে দিয়ে গিয়ে ওখান থেকে প্লেনে উঠবে। দেখো বন্ধুরা, ওই যে আর একটা ফ্লাইট চলে এসেছে, আর একটা নামছে। দেখো ওই যে অনেক দূরে, আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি বলে মনে হচ্ছে কাছে, অনেক দূরে। ওই যে ওটা দরজার সঙ্গে প্রায় লাগিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা, এটা ষোলো নম্বর গেট। আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। দেখো দরজা এখনো খোলেনি, তালা দেয়া, ঠিক আছে। এখন আমাদের অথরিটি এসে এই এটা দরজার তালাটা খুলবে, তারপরে আমরা এখান থেকে প্রবেশ করতে পারবো। দেখো আমরা সবাই মানে অ্যানাউন্স হয়ে গেছে যে আমরা এখানে আমাদের আসতে বলেছে, তারপরে এখনো দরজা ওরা খোলেনি এবং এখানে কেউ এখনো দাঁড়ায়নি। তো আমরা এখন দেখো বন্ধুরা লাইনে দাঁড়িয়ে আছি, অনেকেই জমা হয়েছে এখানে, শুধুমাত্র কয়েকজন জমা হয়েছে, এখনো প্রচুর লোক, একটা ফ্লাইটে প্রচুর লোক থাকে। দেখো বন্ধুরা এখন আস্তে আস্তে অনেক লোকজন আসতে শুরু করেছে। আমরা যারা আমরা লাইনে আছি। এবার দেখো বন্ধুরা এটা খুলে দিয়েছে, দরজাটা খুলে দিয়েছে, যেটা তালা মারা ছিল তালাটা খুলে দিয়েছে, কিন্তু ভিতরে গেছে পুলিশ চেকিং করতে, সে উনি ফিরে আসবেন। তারপরে দেখুন এই যে পুলিশ ফিরে চলে এসছে। এইবার আমরা ঢুকবো এক এক করে।
আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। এখান থেকে গিয়ে আমরা ফ্লাইটে যাব, ফ্লাইটের ভিতরে বসবো।
বলে নিয়ে নে, দাদি বললি আমাকে।
দেখো বন্ধুরা, এই যে ভিতরে যে যাওয়ার জায়গাটা, মানে সিঁড়িটা অনেক সুন্দর দেখতে, ভালোই লাগে এবং অনেকটা দূর হেঁটে যেয়ে তারপরে ফ্লাইটে উঠতে হয়। তো দেখো বন্ধুরা, আমরা যাই, আমার পিছনে অনেক লোকজন আছেন এবং সামনেও আছেন, আপনারা মানে তোমরা দেখতে থাকো। আমরা এখন যাব, গিয়ে আবার প্লেনে ওঠার আগে আরেকবার চেকিং হবে আমাদের বোর্ডিং পাস। সেই চেকিংটা হওয়ার পরে আমরা গিয়ে সিটে বসতে পারবো, তার আগ পর্যন্ত আমরা বসতে পারবো না। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি ভিডিওটা পুরোটাই দেখাবো। দেখো অনেকগুলো মানে হ্যাঁ, এইভাবে অনেকগুলো বাঁক রয়েছে। এটা এইভাবে সোজা গিয়ে আবার পিছনের দিকে এসেছে, আবার সামনের দিকে গেছে। এইভাবে ঘুরে ঘুরে আমাদের ফ্লাইটে ফ্লাইট পর্যন্ত পৌঁছাতে হয়। তো বন্ধুরা, এর মধ্যে খুবই সুন্দর জায়গাটা, ভিতরটা খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। পিছনে দেখো একটা হুইল চেয়ারে করে একজন আসছেন। তো এখানে হুইল চেয়ারে করেও আনা হয় মানুষজন যারা হয়তো চিকিৎসার জন্য যাচ্ছেন, তারপরে এবং বেশিরভাগই এসব লোকজন চিকিৎসার জন্যই যায়, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এখন আমি যাচ্ছি দেখো বন্ধুরা, এখন বন্ধুরা এখন এখানে চেকিং হবে।
প্লেনের দিকে। অনেক
এই যে ফ্লাইট, এই যে প্লেন দাঁড়িয়ে আছে, আমরা এখন উঠবো। ওই যে ড্রাইভার, ওই যে ফ্লাইটের পাইলট, দুটো পাইলট বসে আছে। এখন এখানে আমাদের চেকিং হবে।
এখন আমাদের এখানে চেকিং হয়ে ভিতরে ঢোকাবে, তারপর গিয়ে আমরা বসতে পারবো।
তো আমার মোবাইলে আছে চেকিং।
অনেকটা পথ অতিক্রম করে দেখো বন্ধুরা, কাগজপত্র নিয়ে যারা চেকিং করবে তারা দাঁড়িয়ে পড়েছে। এখন আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। আমরা এখন ভিতরে ঢুকবো। এক এক করে চেক হবে, চেক হওয়ার পর ভিতরে ঢোকাবে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন এই ফ্লাইটে করে যাব হায়দ্রাবাদ, আর তোমরা পুরোটাই দেখতে থাকো, খুবই ভালো লাগবে ভিডিওটা। দেখো ঢোকানো শুরু করেছি এক এক করে, মানে চেকিং কমপ্লিট হওয়ার পরে ভিতরে যাচ্ছি। আমারটাও চেকিং হয়ে গেছে, এবার আমি ভিতরে যাচ্ছি। তো আমার সিট নাম্বার নাইন বি, তো মাঝখানে আমি প্রায় চলে এসেছি আমার সিটের কাছে। ওই যে যে মানুষটা ঢুকছে, এই যে এই যে এনার পাশেই আমার সিট, এটা আমার এই ডান দিকের এই সিটটা আমার।
Nine B
এখন আমি এখানে বসবো, এই মাঝেরটা আমার সিট Nine B.
seat nine.
তো বন্ধুরা দেখো ফ্লাইটে এখনও পিছনের দিকে ভরেনি, আমরা কেবল কয়েকজন ঢুকেছি, এখন চেকিং হচ্ছে আর আস্তে আস্তে সব ভরে যাবে। দেখো বন্ধুরা সামনের দিক দিয়ে সামনের দিক দিয়ে আসছে, এক এক করে চেকিং হচ্ছে আর আসছে। দেখো ইনি যাবেন ভিতরে, আবার একজনকে উঠতে বললো, নইলে যাবেন কি করে, যেতে পারবেন না। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা এবং ফ্লাইটের মধ্যে কেমন করে কিভাবে চলে না চলে সেভাবে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এই যে এটা, এই এর উপরে আমাদের ব্যাগ রাখতে হয়, লাগেজ রাখতে হয়, মানে যেটা হ্যান্ড লাগেজ আর কি, ওর উপরে থাকে। আর আমাদের আমরা যেখানে বসে আছি তার নিচে আর একটা ঘর আছে, মানে সেখানে থাকে আমাদের বড় বড় লাগেজ, ঠিক আছে। তো বন্ধুরা এই যে একটা flight আমরা দেখি পাখির মতো উড়ে যাচ্ছে, মানে ছোট্ট পাখি, কিন্তু প্রচুর মানুষের মধ্যে থাকে, প্রচুর মানে ওয়েট আর কি, প্রচুর লম্বা, কি বলবো।
Please place your luggage under the seat in front of you. Thank you.
আমাদের যখন বাড়ি থেকে দেখি উড়ে যাচ্ছে তো মনে হয় যেন একটা পাখি উড়ে যাচ্ছে, ছোট্ট পাখি।
विंडो शेड्स खुले रखें। टेक ऑफ और लैंडिंग के दौरान कैबिन की बत्तियां धीमी की जाएंगी।
তো বন্ধুরা দেখো পিছনে ভরে গেছে,
यदि आप पढ़ना चाहें तो पैनल में लगी बत्ती का प्रयोग करें।
অনেকে সিট তাদের খুঁজে পাচ্ছে না, এয়ার হোস্টেসরা তাদেরকে সাহায্য করবে খুঁজে পাওয়ার জন্যে।
धन्यवाद। Request your attention please. As we prepare for departure, please open the window shades, straighten your seat back, close your tray table and fasten your seat belt.
তো তোমরা দেখতে পাচ্ছ প্রায় ভরে গেছে সামনে। এই মানুষটা খুঁজে পাচ্ছে না তার seat, অবশ্য air hostess তাকে সাহায্য করে seat খুঁজে খুঁজতে সাহায্য করেছে।
The cabin lights will be dimmed for takeoff and landing. Please use the light in the panel above should you wish to read. Thank you.
এখন আমরা যদি কিছুই না জানি তারপরে এয়ার হোস্টেস সব কিছুই জানিয়ে দেয়, বুঝিয়ে দেয়। এরপর বন্ধুরা প্লেনের মধ্যে দেখো সামনে ভরে গেছে। এবার এয়ার হোস্টেস যারা আছেন তারা কিছু বোঝাবে যে আমাদের মানে দুর্ঘটনা হলে কিভাবে কি করতে হবে, লাইফ জ্যাকেট কীভাবে পরতে হবে, কীভাবে চলতে হবে, কিভাবে আর কি খুঁজতে হবে, সব কিছুই তারা বলে দেবে। তো বন্ধুরা চলো দেখি কিভাবে বলে দেয়, আমরা সেগুলো শুনে নিই।
Connect you with India by Indigo. Thank you. Crew to your demonstration, please.
धूम्रपान, वेपिंग और अपने साथ लाई मदिरा पीना वर्जित है। सभी शौचालयों में स्मोक डिटेक्टर्स लगे हुए हैं। क्रू के आदेश के बिना लाइफ जैकेट्स, आपातकालीन निकास और अन्य सुरक्षा उपकरणों का उपयोग या छेड़छाड़ मना है। कोई भी उल्लंघन करने पर विलंब और नियामक कार्रवाई हो सकती है। आपके लिए ब्रेल में एक सुरक्षा सूचना कार्ड और संचार गाइड उपलब्ध है। आपातकालीन स्थिति में इस विमान में स्लाइड्स या स्लाइड राफ्ट्स लगे हुए हैं। हमारे सुरक्षा निर्देश पत्र में इनका स्थान और उपयोग के निर्देश हैं।
Your well-being is our top priority, and we request you to pay close attention to this demonstration even if you fly frequently. A safety instruction card is available in the seat pocket for your reference. Secure your seatbelt by inserting the metal tip into the buckle and tighten by pulling the loose end. To open, lift the buckle. It is recommended to keep your seatbelt fastened at all times. In the event of a decrease in cabin pressure, oxygen masks will fall automatically from the panel above. Pull a mask down sharply to initiate the oxygen flow. Cover your nose and mouth and breathe normally. Ensure your mask is secured before helping others. There are ten emergency exits on this aircraft, two at the front, two in the middle, two at the rear, and two over the wings on both sides. The fluorescent strips along the floor will guide you to the closest exit. For takeoff and landing, personal electronic devices must only be used in flight mode. Please stow devices for takeoff and landing. Smoking, vaping, and consumption of alcohol brought with you are prohibited. All lavatories are equipped with smoke detectors. Use of or tampering with life jackets, emergency exits, and other safety equipment without a command from the crew is forbidden. Non-compliance may result in delays and regulatory action. A safety information card and a communication guide are available in Braille. In case of an emergency landing, slides or slide rafts may be deployed. Please read our safety instruction card for instructions on how to use the rafts, on how to use. आपातकालीन स्थिति में अगर विमान को पानी पर उतरना पड़े तो सीट के नीचे रखी रक्षा जैकेट को पाउच से निकालें और इस तरह सर के ऊपर से पहन लें। अब स्ट्रैप को सामने से बकल में डालें और एडजस्ट करें। निकलने से बिल्कुल पहले आप रक्षा जैकेट में हवा भर लें। यदि आप ओवर विंग द्वार से बाहर निकल रहे हैं तो रक्षा जैकेट में हवा बाहर निकलने के बाद ही भरें। अगर विमान में स्लाइड्स या स्लाइड राफ्ट्स लगे हैं तो बाहर निकलते ही आप निकटतम राफ्ट पर चढ़ जाएं। Slip it over your head, secure the strap around your waist, inflate by pulling the red tabs or blowing into the inflation tubes.
Sir, sir, please don't make the video. It's not allowed. Please.
তো বন্ধুরা, ফ্লাইট এখন রান শুরু করেছে। এখন আমরা উপরের দিকে উঠছি, একদম উপরে উঠিনি, মানে ধীরে ধীরে উপরের দিকে আমরা যাচ্ছি। তো দেখো বন্ধুরা, কলকাতা, এটা হলো কলকাতার শহর, তোমার জানলা দিয়ে দেখা যাচ্ছে। আমরা এখন উপরে চলে যাচ্ছি। বন্ধুরা, আমরা এখন হায়দ্রাবাদ এসে পৌঁছে গেছি, ল্যান্ড করেছে। এখন সবাই নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো তোমরা দেখো সবাই নামার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমরাও নামবো। এখন আমার সামনে অনেক মানুষজন আছে, তারা ভিড় করে জমে আছে। আমি এখন এনাদের পিছনে দাঁড়িয়ে আছি। এখন আমরা নেমে যাব হায়দ্রাবাদ। দেখো বন্ধুরা, এক এক করে সবাই নামছে, আমরাও নামবো, আমিও নামবো। তো বন্ধুরা দেখো, হায়দ্রাবাদ এয়ারপোর্ট অনেক সুন্দর। এর যে সেকেন্ড পার্ট আসবে সেটা হলো হায়দ্রাবাদ টু কলকাতা। এটা kolkata to hyderabad।
ঠিক।
সুতরাং হায়দ্রাবাদে বেশি কিছু আমি দেখতে পাচ্ছি।
হায়দ্রাবাদের যে এয়ারপোর্টটা মানে অসাধারণ এয়ারপোর্ট, সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। হায়দ্রাবাদ টু কলকাতা, এটা হলো kolkata to hyderabad.
এটা লিভিং,
তো বন্ধুরা দেখো হায়দ্রাবাদের এগুলো সব একই রকমের হয়। আমি এখন বাইরে যাব, এয়ারপোর্টের বাইরে। তো এখন রাত সাড়ে নটা বাজে। তো আমাদের সাড়ে নটার সময় ল্যান্ডিং হলো। আমরা এখন লাগেজের ওইখানে যাব।
হ্যালো বন্ধুরা, আমি এখন হায়দ্রাবাদ এয়ারপোর্টে পৌঁছে যাচ্ছি। তোমরা দেখো আমি এখন একটু বসে বিশ্রাম নিচ্ছি। সবাই এখানে লাগেজ নিচ্ছে, কালেক্ট করছে। তো আমি এখন একটু বসে বিশ্রাম নেব। লোকজন সব সব দিকে যাওয়া আসা করছে। এটা লাগেজ কাউন্টারের বেল্ট, ওরা রিপেয়ারিং করছে কি হয়তো কোনো সমস্যা হয়েছে। একটা ট্রলি লাইন দিয়ে দাঁড় করানো, এদিক দিয়ে মানুষজন আসছে। দেখতেই পাচ্ছি অনেক সুন্দর জায়গাটা।
তো বন্ধুরা হায়দ্রাবাদ এয়ারপোর্ট পুরোটা দেখার জন্য আমার সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। Thank you, bye bye.